ওয়েট ওয়েট ওয়েট, এক মিনিট এক মিনিট।
ডাউন, বিবেস ডাউন। আরে শালা, ভাবছিলাম বিবেস।
হ্যাঁ, বিবেস ডাউন।
আরে দূর ভাই, আচ্ছা এমএস পরে বানাইতাছি।
বিবেস ডাউন রে। আরে আজিম ভাই তো ইয়া কাস্টম কালেকশন প্যাক নাই বুঝছো, এর লেগে যেটা মার ওইটাই হ্যাকার হয়ে গেছে।
বারে তারমো। ও আমি তো কইতারি না কোনটা বিবেস।
আরে ভাই আমার তো মেডি নাই
ভিটুকে লাইভ করতেছে তাই নাকি?
হ্যাঁ, আজকে দেখলাম তো লাইভ।
ভাই। ছি
এখন জিপ লাইনটা যাইতে লইলে নি মাইরা দেয়, চিন্তা করতেছে।
না না, এদিকে আন, দুইটা প্লেয়ার
আছে কই?
90 লেভেলের প্লেয়ার ভাই, 90 লেভেলের।
এই যে বিবেজের স্কোয়াড ম্যাট
এটা কে মাস
কেমন
একটা ডাউন,
ওপি ওপি
বিবেজের স্কোয়াড ম্যাট ডাউন, আরেকটা ডাউন।
ডাউন, বিবেস ডাউন, বিবেস ডাউন, বিবেস ডাউন।
এই যে একে মাসুম ভাই ডাউন, বিবেজের স্কোয়াড ম্যাট করলাম না,
আকাশ নামে, আকাশ নামে, এই যে আকাশ নামছে, তাই না?
জোস ভাই,
ডাউন স্কোয়াড।
কোথায়
ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাইলে গুগলে সার্চ করো fftopup. লিখে, এবং এই ওয়েবসাইটটাতে কিন্তু রাত দিন 24 ঘন্টা অটোমেটিকলি টপ আপ হয়ে যায়। সো যাদের টপ আপ লাগবে তারা চাইলে কিন্তু গুগলে সার্চ করে চলে যেতে পারো fftopup.net এ, অথবা হোয়াটসঅ্যাপ থেকে টপ আপ নিতে চাইলে উপরের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।
এদিক না গেলে তো এনে সব দিকে এই যে এই ম্যাচও আমার কিল খায়া দিয়ে নিবি ভাই, কই
ভাই? আমি বলুজন, আমি তো আপনার মতো নিয়ে বট জায়গায় নামি না।
দুঃখে রে
তোর বেটা তুই নুবস, you noobs, you
গলা ফাইটে গেছে গা ভাই।
শালার খালি কিলই চুরি হইতাছে আমার দুঃখে আমার।
যা যা রুহুল হিল দে, বাইরে হিলটা দে, বেমানি করিস।
ভাই অনেকদিন পরে বিবেস পড়ছে, মারতে হইব ঠিক জানি।
ये बड़ी अच्छी बात कही आप।
বাইরে হিলটা দে, মিনিমাম 20 কিল করতে হবে এই ম্যাচে। যা যা যা।
ওই মেয়ের আগের বার 27 কিল করছিলাম মনে আছে, ম্যাচ মেকিং করে বিবেসে।
ও ওই যে তোর উপরে নেমি মার হালা দে, হেডশট দে, হেডশট দে।
ভাই একে মাসুম বন্ধু খেয়াল কই নাই ফার্স্টে।
চলো ভাই, ওই
হ্যাঁ দাঁড়াও, ম্যাচে
হিলটা তো আগে দে,
মাইরা আসি,
ভিডিও আছে কিন্তু পিকেট আমার কিল খাই ওপি সেরা জি ভাই
মেরে আসি, মেরে আসি, একটা ডাউন। চলো ভাই
উপরে নেমি উপরে।
কনফার্মটা কইরা রিভাইভ দিতে যাইতি।
দাঁড়ান, কনফার্ম করেই যাবো।
ওরা আমার মতো নাই।
ডান,
তোর পিছনে নিবি, তোর পিছনে নিবি।
বন্ডামি করিচ্ছে রহুল্লা।
এই যে এই যে এই যে মাসুম ভাই কিল ফিট পাইছি পাইছি।
এটাই আমার মারছে ভাই,
চলো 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 বললাম
রিভাইভ দিয়ে দিছে।
রুল ডরাইস না, তুই ডরাইস না, আইতাছি।
বাহ, হ্যাঁ আপনার করা লাগবে না, আমি একাই সব ক্লিয়ার করে দিই
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মারতার তো না, টেনশন করিস না,
তুই যদি এখন খালি ময়রা চিল্লানটা দিবি,
ভাই। আমি কি বট নাকি ভাইয়া? ওরা তিনটা প্লেয়ার ভাই,
টেনশন করিস না, পড়ছি।
ये क्या है?
তিনটা প্লেয়ার।
চিল্লান দিস না।
হ্যাঁ তুই না বট না, মার, আমরা যাইতাম না কেউ।
আরে তিনটা প্লেয়ার নিয়ে আমি তো একটা প্লেয়ার
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কথা কইছিলাম ভাই। ইমোট দে, লোল দে। ওই যে বিবেশ কিল করছে ভাই, লোল দে।
ইমোট তো দিবই।
আচ্ছা ওই আমার দেখলো কেমনে, ওই আমার দেখলো কেমনে? আজিম ভাই ওটার কাছে হ্যাক আছে 100% ভাই, আপনার কাছে গেতাছে মাইয়াটা, মাইয়া একটা মাইয়া।
আজিম ভাই নেন নেন, কেউ নাই, কেউ নাই। আজিম ভাই নেন নেন নেন, কেউ নাই, কেউ নাই,
আমি কইলাম এই যে যেটা M10 দিয়ে মারতাছে, আমি 100তে 150 ভাই।
এনে কেউ নাই।
এখন তো খালি একটা না রে, এখন তো খালি একটা না।
একটা মাইয়া, এই যে মাইয়াটা, এই যে BDRX, এইটা
মাইয়া পিসি প্লেয়ার মুভমেন্ট ভালো।
ওয়াও ভাই, লোল দে, লোল
মুভমেন্ট নাই ভাই।
ইমোট মারতাছে, ইমোট মারতাছে, ইমোট মারতাছে, ইমোট মারতাছে।
দে, লোল দে, লোল দে, দাঁড়ান।
এনিমি আমার ইমোট মারতাছে, একটা স্ক্রিনশট দে, আমার ইমোট মারতাছে।
আরে ভাই এ মাইয়া হ্যাকার ভাই, আমি 100তে 200।
সব দিয়ে আয়।
ওই কেমনে বুঝলাম ওই জায়গায়?
কি হ্যাকার?
চলো ভাই,
পাথরের নামো, পাথরের নামো, বিবেস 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 টোকেন দিতেছে বিবেস।
আন্দাজ
ওয়েট ওয়েট,
আন্দাজি না রে,
আজিম ভাইয়ের কাছে সবাই বিবেচ।
বিশ্বাস করলা না।
দাঁড়ান দি ভাই,
এই ম্যাচে সব বিবেচের কাছে।
এই যে সেরা।
হেল্প করে দিলাম তো।
চলো ভাই চলো, ওই বেন্ডিং করছে, টোকেন দিয়েন, টোকেন দিয়েন, আইতাছি
কি রে ভাই, এই স্পিড মারলার গায়ে গুলি লাগবার চায় না এনিমির, বুঝি না।
ভাই। হ্যাকার মারমু, টোকেন দিয়েন।
এনিমি স্পিড ক্যারেক্টার মারলে সব গুলি ছড়ায় জায়গা।
ওই আজিম ভাই টোকেন দেন, টোকেন দেন।
এমন
আর না না টোকেন লাগবে না।
কটা
তুমি লাগে এনিমি
আবে ব্যাগ ওপেন করছি তোর টোকেনের লইগা, মার একটা ওয়াল মার।
কোন জায়গায় এনিমি? ডাইনে না বামে
ব্যাগটা
এই যে আমার
ভাই?
ওপেন করলেই আলা এনিমি হাজির হয়ে জায়গা।
এখানে, আমার এখানে।
ডালে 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 নিচে ডালে রিভাইভটা দিতি।
ও দূর, দাঁড়ান
কোন দিকে নিচে ডালে ভাই?
আমি এই যে টোকেন ফালাইছি দেখো, এই বক্সগুলা একটু খেয়াল করো, আমার বক্সের সামনের বক্সটা খেয়াল করো, টোকেন আছে।
দাঁড়ান। এই প্লেয়ারটা গেল গা, কই গেল গা? এটা বিভেদ ছিল।
এই যে ওয়ালের এই জায়গায় যে এই যে বক্সটাতে টোকেন আছে দেখো। যাই হোক রিভাইভ দিয়ে দাও।
অ্যাকসেপ্ট ভাই, এমো কিনা দিয়েন তো 20টা
মিলন ভাই কি অবস্থা ভাই, কেমন আছো ভাই? হ্যাকার পড়ছে রে ম্যাচে, হ্যাকার প্লাস বিবেজ ভাই, হ্যাকারের লগে বিবেজ,
আমি হিল দিতেছি, দাঁড়া
ভাই, এমো কিনা দেন, এমো।
দিতেছি।
আর একটা ট্রিটমেন্ট মারেন
হ্যাকার প্লাস বিবেজ যখন আমাদের ম্যাচে।
হইলো।
দেন ভাই, দুইটারে মারমু। আসে ওই যে সামনের বেন্ডিং এ গাড়ি, 98 67 ডাউন।
মার মার হ্যাকারে জামা আমার
এমন না, এমন না, এমন
দাও দাও, এমো দাও, এমো দাও।
Triple kill.
আর ইয়ে সাউন্ড তুমি ব্যাকআপ হিসাবে রাইখা দিও, বুঝছো?
Good job.
M2B AWM backup রাইখা দিও।
তোমার ওইদিকে এসে যাইতেছে ডাইনে দিয়ে।
ডাউন ডাউন বিবেজ ডাউন।
ওয়েট ওয়েট ওয়েট, এক মিনিট এক মিনিট।
আরে শালা না ভাবছিলাম বিবেজ
হ্যাঁ হ্যাঁ, বিবেশ ডাউন, বিবেশ ডাউন রে।
আরে দৌড় ভাই, আচ্ছা এমএস পরে বাড়াইতাছি।
আরে আজিম ভাই তো ইয়া কাস্টম কালেকশন প্যাক নাই বুঝছো, এর লেগে যেটা মার ওইটাই হ্যাকার হইব।
বারে তার মো। হ আমি তো কইতারি না কোনটা বিবেজ কোনটা হ্যাকার।
আরে ভাই আমার তো মেডি নাই
ভিডিওকে লাইভ করতেছো তাই নাকি?
হ্যাঁ আজকে দেখলাম দেখছি লাইভ।
ভাই, ছি।
এখন জিপ লাইনে যাইতে লইলে নি মাইরা দেয়, চিন্তা করতেছি।
না না এদিকে আন, দুইটা প্লেয়ার
আছে কই?
90 লেভেলের প্লেয়ার ভাই, 90 লেভেলের।
এই যে বিবেজের স্কোয়াড ম্যাট
এটা কে মাসুম
কেমন মাসুম
একটা ডাউন,
ওপি ওপি
বিবেজের স্কোয়াড ম্যাট ডাউন, আরেকটা ডাউন।
ডাউন, বিবের ডাউন, বিবের ডাউন, বিবের ডাউন।
এই যে একে মাসুম ভাই ডাউন, বিবেজের squad mat করলাম না,
Quadra kill.
আকাশ ম্যান নামে, আকাশ ম্যান নামে, এই যে আকাশ ম্যান নামছে ডাইনে।
জোস ভাই,
ডাউন স্কোয়াড শেষ, বিবেজের স্কোয়াড শেষ।
কোথায় স্কোয়াড শেষ?
চলো বিবেজের স্কোয়াড না না শেষ হয় নাই,
না না মিয়া মিয়া,
ঢুকতাম না জোনে, ঢুকতাম না, ওয়া মেডিকেট নাই, জোনে ঢুকতাম না,
রুহুল ভাই টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও।
টোকেন
তাড়াতাড়ি
আচ্ছা আমার তো 6000 টোকেন, 6000 টোকেন লয়ে যাও।
নাই আমার কাছে নাই। রুহুলের তোলো।
এই যে এই যে এই যে, এই যে।
Resources here.
Hello launch pad Ruhul, এই যে লঞ্চ প্যাড মারছে, আয় পিছনে দেখ।
আরে আমার ভয়েস মাইক পুরোটা ফুল দেওয়া।
Thanks.
ধরো এটা বাড়াইতেছে, ধরো
Control, control.
মারো আজিম ভাই, লঞ্চ প্যাড মারো, আয় পড়ো ওই জায়গাতে আয় পড়ো।
তাড়াতাড়ি ফালাও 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 ফালাও।
আইলাম
এমোশো এমোশো।
হ্যাঁ সব দাম।
আমি এই সাইডে আইব।
এ একা ডাউন, একা ডাউন,
ওকে তুমি ব্যাকআপ
এ হ্যাকার শেষ,
একা ডাউন, শেষ, একা
হিসেবে রাখো, ব্যাকআপ হিসেবে রাখো।
এরেক শেষ, এরেক শেষ, হ্যাকার শেষ, চল চল চল
ফিনিশ।
সেরা সেরা
হ্যাকার শেষ। এইবার দেখি কেডা রাজত্ব করো সাই, হ্যাকার ম্যাকার সব শেষ।
সাউন্ড যায়, ব্যাকআপ হিসেবে দুইটা রাখো।
দিনতে যে নেমো পাইবা উনতো নেমো নিবা।
দুটোটাই ড্যামেজ, দুটোটাই ড্যামেজ, দুটোটাই ড্যামেজ। ডাউন।
জোস, দুইটাই ডাউন।
পিছনতে আবার কেটা জানি মারতাছে।
Help me.
আবে আবে ওয়াল মল ফাড়া দিতেছে, কি দিয়া মারতাছে রে?
কোনতে কোনতে কোনতে?
M60 দিয়া রিভাইভের ঘরে ওয়াল মল ফাড়াই লাইছে বেটা।
ডাউন ডাউন, গাড়িটা ডাউন।
ওপি ওপি একসাথে সেরা শেষ, এনিমি শেষ, এনিমি তো ডরে মরে
Dominating.
এক ভাই, এই জায়গায় তো আমি কভার দিলাম
দেবো গা বোমের। শালার আর জোনের বেটা, জোন খালি টানতেই আছে, টানতেই আছে।
ভাই। পিছে প্লেয়ার ডাউন ভাই, পিছে প্লেয়ার
আমার এই জায়গায় প্লেয়ার
ধরো ভাই।
হ্যাকার শেষে আমার টেনশন নাই, বুঝলে?
আরে এই প্লেয়ারটাও ড্যামেজ, ছি
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ভাই, জোর। ওরে এটাও ডাউন, সব Down.
Unstoppable.
Hacker শেষে আমার টেনশন নাই।
ছি ভাই,
গুলি কোন লেভেলের ছড়ায় রে ভাই, কি লেভেলের গুলি ছড়ায় যায় এনিমি মারতে গেলে। কি গো গাইস, হ্যাকার ট্যাকার সব শেষ, এবার রাজত্ব খালি আঙ্গ।
ভাই সাপ রিভাইভ রিভাইভ। বিবেশ তো মনে হয় না বাইচা আছে। হ্যাঁ, ওই যে হ্যাকার আবার রিভাইভ পাইছে, হ্যাকার রিভাইভ পাইছে।
বিবেজের স্কোয়াড শেষ, হ্যাকার আবার রিভাইভ পাইছে। বিবেজের স্কোয়াড বাচ্চা আছে এখন।
শাওন তুমি আমার রিভাইভ দাও তাড়াতাড়ি, আমারে নাও বাইরে। ওই যে প্লেয়ার নামে আকাশে, আমার লগে দুইটা প্লেয়ার, তাড়াতাড়ি আও।
और কিদারি ছেবে
শাওনে এলসে বেরে না এসে ফালাও।
শেষ, বিএসএস দিয়ে খাই দিব সব, বাঁচতে পারবেন একটা শিশু আকাশে। আমার কিল খাই দিব এনিমি,
ওইসে অনেক অনেক থাম, অনেক থাম, অনেক থাম, অনেক ফালাও, অনেক ফালাও।
আমার কিল খাই দিব এনিমি।
ফালাইছি ফালাইছি যাও।
ওকে ওকে ওকে,
এই যে এই যে এই যে হ্যাকার আমার সামনে, hacker
Head there.
রুল আমার সামনে, হ্যাকার
দাঁড়ান, হ্যাকার টেকার, হ্যাকার টেকার খাওয়া আছে।
Head there.
এই যে আমার সামনে, এরেক্স হ্যাকার, এরেক্স হ্যাকার।
কোন জায়গায়?
আরে গাড়িটা ফুল ড্যামেজ ভাই, এমন শর্ট দি দূর। সাউন্ড এমো কো, আমার লুট বক্সে যাও, এমো আছে।
দিলাম তো মরলো না।
গাড়িটা ফুল ড্যামেজ দিছিলাম।
দাঁড়া দাঁড়া,
এমনই আও ফার্স্ট, এমনই আও।
Head there.
সামনে এনিমি আছে, তেমন কিছু নাই।
ধরো ভাই, একটা মাইয়া, এই মাইয়াটা হ্যাকার না না, এটা তো অন্য।
কিলটা পাইছি আমরা, মাত্র কিলটা পাইছি, মাত্র কিলটা পাইছি।
Killing spree.
Sound
এটা তো
আরে হ্যাকার না, এই যে এই যে এই যে হ্যাকার নামছে, অফিসেরা।
এমনই আও, এমনই আও, এমন হয়, এমন হয়, সামনে ডাউন ডাউন।
আরে হ্যাকার আর কি ভয় খেলে
ও না, এই নে এই নে।
দাও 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 দাও, ফার্স্ট ফার্স্ট, এদিকে ওদিকে
এদিকে এদিকে, ডাইনে এনিমি, ডাইনে
Killing
দাও
এনিমি সবাই।
spree.
দাও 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 দাও।
ফালাইছি।
ওরে ওরে নাইস।
বিবেজের স্কোয়াড ম্যাট আয়, বিবেজের স্কোয়াড ম্যাটের সামনে আয় রুবেল।
দাঁড়ান দাঁড়ান, গাড়িটার আগে মারমু। 65 98, গাড়িটা শেষ,
Team Wipeout.
ওপি
গাড়ি স্কোর ডাইরেক্ট শেষ।
ওপি সেরা,
এক ইয়া একসেপ্ট বাইরের কাছে প্লেয়ার।
এ আমার সামনে এনিমি।
এদিকে আয়।
দাঁড়ান, এলসি তারা মারতেছে 120।
ওরে মার, এলসি তারা মার।
শেষ, ডাইরেক্ট শেষ, ডাইরেক্ট শেষ।
ওপি সেরা সেরা। এবার সামনে আছে বাকিগুলো, আয়। আমার লগায় প্যাক করে রাখছে, নামটা আছে মার।
ওই যে সামনে আরো প্লেয়ার নামে,
ওইদিকে প্যাক করে রাখছে একটাই।
দাঁড়ান, ওই যে একসেপ্ট শেষ।
সমস্যা নেই, সমস্যা নেই, উঠে।
ওয়েট 1 মিনিট ভাই, আজিম ভাই, আমি একটু নিয়ে এসেছি, ওয়েট।
কিছু আছে, একটা ফ্লাশ ফ্লাশ মার, দুইটা বল মেরে রাখছে।
আইন আইন, জুন জুন জুন, আড়াই বাইরে ভাই। অন প্যারা নিয়ে মারমু পরে আর আমরা কোন
আচ্ছা তুই থাক, জোনে বয়ে থাক। হ্যাঁ
অন হ্যাকারটা বাইচে আছে নাকি এখনো? 193 শেষ, 93 বলে 73 ভাই।
আরে তুই তো লাগাই দিছস, আমি কি মারমু, তুই লাগাই দিছস।
Last one, last one, last one. এই যে হ্যাকার মেরে গেছি লাস্টে, বুইয়া
এ কি রে ভাই,
চলিয়ে গাইস, বুইয়া হা গায়া।
গাইস, হ্যাকারও মারছি, বিবেচও মারছি।
হ্যাকার ম্যাকার সব মেরে দিমু, হ্যাকার ট্যাকার সব মেরে
ফোনে মনে হয় যে কাজ করে না আমার।
চলো ভাই, হ্যাকার বিবেচ সব মেরে বুইয়া আইস।
বুইয়া। যাদের কাছে ভাল লাগছে অবশ্যই।